শখের লেবু গাছটি রোপণের পর থেকে কাঙ্ক্ষিত ফলন পাচ্ছে না অনেকেই। অনেকেই বলছেন গাছে ফুল ফল আসে, সেগুলো ঝরে যাচ্ছে। আবার অনেকেই বলছেন ফুল ফল আসে না। আবার অনেকেই বলছেন বিশেষ করে লেবু গাছ রোপণের পর থেকে কোনো রকমই গাছের গ্রোথ নাই, যে অবস্থায় লাগিয়েছিলাম ঠিক সেরকমই রয়েছে। আবার অনেকেই বলছেন গাছ কেনার সময় বেশ কয়েকটা লেবু ছিল, কিন্তু সেটা রোপণের পর থেকে পরবর্তী বছরে কোনো রকমই লেবু আসে না। যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে ভিডিওটি আজকে আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন কি ম্যাজিক আমি গাছের গোড়ায় দিই। সামান্য একটু দিতে হবে, মাত্র ১ চামচ যদি এক মাস অন্তর যদি আপনি দিতে পারেন লেবু গাছে দ্বিগুণ হারে ফুল ফল আসবে এবং ফলনটাও দ্বিগুণ হবে। সেটা কি একটু জেনে নেন।
Audio Jungle.
তাই লেবু গাছগুলো বিশেষ করে আপনি যদি ছাদ বাগানে টবে রোপণ করে থাকেন, দেখেন তো এই ধরনের লেবু গাছগুলো রোপণ করেছেন কিনা, যেটা ভাতে খাওয়া যায়, শরবত করে খাওয়া যায়, অন্যান্য কাজেও কিন্তু ব্যবহার করা যায়। এর বেশ কিছু জাত আছে কিন্তু, যেমন সিডলেস আছে, দেশি আছে, গন্ধরাজ আছে, যে যে নামেই বলেন না কেন। তাই এই ধরনের লেবু গাছে যদি ফুল ফল ঝরে যায়, ফুল ফল না আসে, গাছের গ্রোথ না আসে, সেক্ষেত্রে যে জিনিসটা দিতে হবে আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাটিতে কিন্তু দিতে হবে অল্প পরিমাণ, ১ চা চামচ পরিমাণ, মাসে একবার। তাই ৬ ইঞ্চি থেকে ৮ ইঞ্চি একটি টবের জন্য কতটুকু পরিমাণে দিতে হবে সম্পূর্ণটা আমি এখন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম সেটা একটু জেনে নিন। যে সমস্ত লেবু গাছগুলো বিশেষ করে ৬ ইঞ্চি থেকে ৮ ইঞ্চি, সেই সমস্ত লেবু গাছের ক্ষেত্রে এরকম চা চামচের ১ চামচ দিন। আর যে সমস্ত লেবু গাছগুলো বিশেষ করে ১২ থেকে ১৬ ইঞ্চি, সেই সমস্ত লেবু গাছের ক্ষেত্রে আপনি দিতে পারবেন ২ চা চামচ পরিমাণ। আর যে সমস্ত লেবু গাছগুলো হাফ ড্রামে বসিয়েছেন প্লাস্টিকের, সেই সমস্ত লেবু গাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন ৪ থেকে ৫ চা চামচ পরিমাণ, ২০ থেকে ৩০ গ্রাম পরিমাণ পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। তবে অনেকেই প্লাস্টিকের ক্যারেটে রোপণ করে থাকেন লেবু গাছগুলো, সেক্ষেত্রে ২ চা চামচ পরিমাণ দিলেই হবে। তবে এটার ব্যবহারের বেশ কিছু নিয়ম আছে। যদি আপনি শুকনো মৌসুমে এই জিনিসটা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিছু ফলো করতে হবে। বিষয়টা হচ্ছে মাটির দিকে, টবের মাটিটা যদি শুকনো থাকে সেক্ষেত্রে যে নিয়মে ব্যবহার করবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। আর বর্ষাকালীন সময় কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজে। তাই টবের গা ঘেঁষে এরকম ছিটিয়ে দিন প্রতি এক মাস অন্তর। সেক্ষেত্রে যে সমস্যাগুলোর কথা বললাম সেটা তো আসবেই না। আর গাছ রোপণের সময়, মাটি প্রস্তুত করার সময় যদি এটা একটু ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু আরও ভালো কাজ হয়। তাই প্রতি এক মাস অন্তর এই নিয়মে দিয়ে যাবেন। দেওয়ার পর কি করতে হয় সেটাও আমি বলে দিচ্ছি। এই দেখেন, এখানে কিন্তু এইটা আমার ছিটানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে এতে পানি ব্যবহার করব। এর উপরের অংশে পরিমাণ মতো টব বুঝে এরকম পানি দিয়ে দিন, যাতে এই জিনিসটা সম্পূর্ণ একটু গুলিয়ে আপনার মাটিতে মিশিয়ে যায়।
এই নিয়মে দিয়ে যাবেন। দেখেন শুকনো মৌসুমে, তবে বর্ষাকালীন সময় আসলে কি করতে হবে, কিভাবে দিতে হবে সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। তাই এই নিয়মে যদি আপনি প্রতি এক মাস অন্তর এই নিয়মে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার লেবু গাছের যে সমস্যাগুলোর কথা বললাম সেটা কিন্তু আর থাকবে না। তাই বর্ষাকালীন সময় বিশেষ করে আপনি যদি টবের মাটিতে এটা ব্যবহার করতে চান, এই নিয়মে ব্যবহার করতে পারেন। এটা হাফ ড্রামে আমি এই লেবু গাছটি বসিয়েছি। এখানে আমি 4 চা চামচ পরিমাণ, মানে 20 গ্রাম পরিমাণ নিয়েছি। দেখেন খেয়াল করে কি ম্যাজিকটা নাই করি। যেহেতু এখন বর্ষাকাল, টবের মাটিটা ভিজে থাকে, এটা ব্যবহারের পরে পানি দেওয়া যাবে না, সেক্ষেত্রে আমি কি করব। আবার অনেক সময় এটা ব্যবহারের পরে অনেক সময় বৃষ্টিতে বিশেষ করে মাটির সাথে মিশে অনেক সময় টবের তলার অংশ দিয়ে বেরিয়ে যেতে পারে, সেক্ষেত্রে কোনো লাভ হবে না। তাই নতুন পদ্ধতি, এরকম একটা কাঠি নেবেন, এরকম একটু ছিদ্র করে নেবেন গাছের গোড়া থেকে একটু দূরত্বে। দেখেন কিভাবে দিই, খেয়াল করেন। খুব সহজেই শিকড়ে কিন্তু এই খাবারটা বিশেষ করে পৌঁছে যাবে, দ্রুতই কিন্তু কাজ হবে। আর পানির সাথে এটা ধুয়ে যাবে না। তাই ব্যবহারের বেশ কিছু নিয়ম আছে। এটা অল্প অল্প করে এরকম ছিদ্রের মুখে দিয়ে দিন, বেশি পরিমাণ দিবেন না। দরকার হয় এখানে ছিদ্র আপনি এখানে 15 থেকে 20টা করুন, গাছের গোড়া থেকে একটু দূরত্বে এইভাবে। তাহলে এই জিনিসটা ব্যবহারের পরে আপনার সরাসরি গাছ গ্রহণ করতে পারবে। এভাবে দিলে আর সব থেকে বেশি ভালো হয়। এভাবে ছিটিয়ে দিন। আপনাকে এখানে পানি ব্যবহার করা লাগবে না। বৃষ্টির পানি যখন আসবে তখন সরাসরি এতে প্রবেশ করবে এবং আস্তে আস্তে মাটিতে মিশে যাবে, শিকড়ের সাথে গাছ খাবার গ্রহণ করতে পারবে। এই নিয়মে দিয়ে যাবেন। প্রত্যেকটা টবের ক্ষেত্রে কতটুকু পরিমাণে দিতে হবে আমি সম্পূর্ণ কিন্তু আপনাকে বলে দিছি। এরপরে শুকনোর মৌসুমে মাটিতে ব্যবহারের নিয়ম এবং বর্ষাকালীন সময় মাটিতে ব্যবহারের নিয়ম আমি কিন্তু সরাসরি দেখিয়ে দিছি। তবে এখনও কিন্তু আমি বলিনি আসলে আমি কি জিনিসটা মাটিতে ব্যবহার করলাম। এবার দেখে নিন আসলে মাটিতে আমি কি ব্যবহার করেছি। এতক্ষণ যে জিনিসটা আমি মাটিতে প্রয়োগ করছিলাম সেটা হচ্ছে পটাশ সার। এই যে দেখেন SOP sulphate of potash. বাজারে দুই ধরনের পটাশ কিন্তু কিনতে পাওয়া যায়, খেয়াল করবেন। একটা হচ্ছে লাল পটাশ MOP muriate of potash, আর একটা হচ্ছে SOP sulphate of potash. তাই ফল গাছের ক্ষেত্রে বিশেষ করে এটা ভালো ভূমিকা পালন করে ফুল ফল আনতে এবং গাছ বৃদ্ধিতে, অনেক সময় ফুল ফল ঝরে পড়া, এই বিষয়ে কিন্তু ভালো কাজ করে থাকে এটা। তবে এটা সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। যেমন দেখেন চারা রোপণের সময় মাটি প্রস্তুত করেন না, সেই প্রস্তুত করার ভিতরে যদি আপনি এসওপি সালফেট অফ পটাশটা পরিমাণ মতো দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ হয়। আর প্রতি এক মাস অন্তর আমি যে নিয়মে দেখিয়েছি এই নিয়মে দিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার গাছের ফুল ফল ঝরে পড়া সেটা কিন্তু খুবই কম হবে এবং গাছ দ্রুতই বৃদ্ধি পাবে। কেননা গাছ নাইট্রোজেন গ্রহণ করতে পারবে এটা ব্যবহারের ফলে এবং গাছ দ্রুতই বেড়ে যাবে, গাছের শিকড়গুলো শক্ত হয়ে যায়।
এবং গাছ খাবার গ্রহণ করতে পারে। তাই এসওপি সালফেট অফ পটাশ প্রতি এক মাস অন্তর যদি এই নিয়মে টবের গাছের গোড়ার ক্ষেত্রে যদি দিতে পারেন, সেক্ষেত্রে ভালো কাজ হয় ফুল ফল আনতে। তবে একটা জিনিস আপনাকে বলে দিই, সেটা হচ্ছে এই পটাশ সার কিন্তু আপনি এরকম প্যাকেটও কিনতে পাবেন এবং লুজও কিন্তু কিনতে পাবেন। তাই প্যাকেটটার বাজার মূল্য 120 টাকা আর লুজটা হয়তো 70 থেকে 80 টাকা নেবে এই এসওপি সালফেট অফ পটাশটা। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ইন্ডিয়া থেকে দেখেন অথবা বাংলাদেশ থেকে দেখেন, এটা বিভিন্ন কোম্পানির কিন্তু বিভিন্ন নামে আসতে পারে। তাই শুধুমাত্র দেখে নেবেন এসওপি সালফেট অফ পটাশ আছে কিনা। পটাশের পরিমাণ 50% দেখছেন, আর এখানে সালফারের পরিমাণ 17%। তাই সঠিক নিয়মে যে নিয়মটা দেখিয়ে দিয়েছি এই নিয়মে প্রয়োগ করুন, সেক্ষেত্রে আল্লাহর অশেষ রহমতে আপনার গাছের ফুল ফল আনতে এবং গাছ বৃদ্ধিতে ভালো ভূমিকা পালন করে এসওপি সালফেট অফ পটাশ। তবে এটা কিন্তু স্প্রেও করা যায়। প্রতি এক মাস অন্তর 1 লিটার পানিতে শুধুমাত্র 5 গ্রাম হারে, 5 গ্রাম বলতে অনেকে হয়তো বোঝেন না, চা চামচের 1 চামচ পরিমাণ 1 লিটার পানিতে আপনারা সকালে অথবা বিকেলবেলা মাসে একবারও কিন্তু স্প্রে করতে পারেন। আমার এই গাছটিতে প্রচুর পরিমাণে বিশেষ করে লেবু ছিল, 50 থেকে 60 পিস মতো। এখনও বেশ কয়েক পিস লেবু আছে। এখন নতুন জালি পাতা বের হচ্ছে, সমস্ত পাতাগুলো ঝরে গেছে, যেহেতু এখন বর্ষাকাল। আপনারা এই দেখেন সম্পূর্ণ লেবু গাছে এখন নতুন করে কুশি বের হচ্ছে, এখনই কিন্তু ফুল চলে আসবে। তাই আমিও চেষ্টা করব ফুল আসার আগে ভাগেই একটু পটাশ সার দিয়ে দেওয়ার, এই সারটা বিশেষ করে। সেক্ষেত্রে এই যে ফুল ঝরে যাওয়া বা ফল ঝরে যাওয়া সেটা কিন্তু আর থাকবে না। তাই এই বিষয়গুলো খেয়াল রেখে কিন্তু আপনাকে এই পটাশ সার দিতে হবে, যেন অতিরিক্ত না হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। দাঁড়ান দাঁড়ান ভাই, যাবেন না। সেটা হচ্ছে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে শুধুমাত্র পটাশের উপর নির্ভর করে চাষাবাদ করা যাবে না। সেটা হচ্ছে গাছের ছত্রাকের আক্রমণ থাকতে পারে, মাকড়ের আক্রমণ থাকতে পারে, অন্যান্য পোকার আক্রমণ থাকতে পারে, সেগুলো কিন্তু আপনাকে একটু খেয়াল করতে হবে। মাটি রোপণের সময় যে জৈব সার বা অন্যান্য যে খাবারগুলো দিতেন তার পাশাপাশি এটা দিয়ে যাবেন এবং প্রতি এক মাস অন্তর চেষ্টা করবেন এই এসওপি সালফেট অফ পটাশটা দিয়ে দেওয়ার। আর অন্যান্য যে পরিচর্যাগুলো আছে সেগুলো কিন্তু চালিয়ে যাবেন। সেক্ষেত্রে লেবু গাছের ফলন দ্বিগুণ হবে, অন্যান্য যে সমস্যাগুলো থাকে, গাছ বৃদ্ধি হচ্ছে না, ফুল ফল ঝরে পড়া, সেগুলো কিন্তু অনেক সময় এটা সাপোর্ট হিসেবে ভালো কাজ করে এসওপি সালফেট অফ পটাশ ফল গাছের ক্ষেত্রে। এটাই বলতে চেয়েছিলাম। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। তবে ভিডিওতে যদি ভালোটা বুঝতে না পারেন অবশ্যই কিন্তু কমেন্টে একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।
Audio Jungle.